Shweta Tiwari এতটাই খারাপ ছিল যে তার দ্বিতীয় হাজবেন্ড এসে প্রথম হাজবেন্ডের কাছে কান্নাকাটি করত। রিসেন্টলি শ্বেতা তিওয়ারির প্রথম হাজবেন্ড রাজা চৌধুরী শ্বেতা তিওয়ারির বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে এমন কিছু খোলাসা করেন যেটা আসলেই শ্বেতার চরিত্রে মোটা কালিতে দাগ লাগিয়ে দিচ্ছে। কাহিনী হলো 1998 সালে ভোজপুরি অভিনেতা রাজা চৌধুরীকে বিয়ে করেছিল শ্বেতা চৌধুরী, যেই সংসারে জন্ম নেয় অ্যাক্ট্রেস palak tiwari. পরে 2012 সালে রাজার সঙ্গে শ্বেতা বিবাহ বিচ্ছেদ করে এবং রাজার বিরুদ্ধে shweta tiwari অভিযোগ আনে যে রাজা শ্বেতাকে মানসিকভাবে অশান্তিতে রাখে। এখন এই ডিভোর্সের বহু বছর পর রাজা চৌধুরী একটা পডকাস্টে এসে অভিযোগ তুলেছে কাসৌটি জিন্দেগি কি এই সিরিয়ালের কো অ্যাক্টর সেজান খানের সঙ্গে shweta tiwari বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিল। তিনি সেখানে বলেন, 2012 সালে শ্বেতার সঙ্গে আমার ডিভোর্স হয়, কিন্তু আমার কাছে মনে হয় এটা 2003 সালেই হওয়ার কথা ছিল। সেজানের সঙ্গে শ্বেতার পরকীয়ার সম্পর্কে ব্যাপারটি ব্যাখ্যা করতে গিয়ে এই রাজা চৌধুরী একটি ঘটনার বর্ণনা দেন। তিনি বলেন, আমাদের তখন একটি গাড়ি ছিল, সো ওই গাড়িতে আমার একটু কাগজপত্র ছিল যেগুলো আমার খুব দরকার ছিল। তো শ্বেতা শুটিংয়ের জন্য ওই গাড়ি নিয়ে আগেই চলে যায় সেটে এবং ওই গাড়িতে ওই ডকুমেন্টসগুলো আনতে রাজা চৌধুরীও শুটিং সেটে যায়। কিন্তু শুটিং সেটে গিয়ে রাজা চৌধুরী বড় একটা ধাক্কা খায়। তাদের শুটিং হওয়ার কথা ছিল সকাল থেকে, শ্বেতা গাড়ি নিয়ে বের হয়েছে সকালে, কিন্তু সন্ধ্যার সময় রাজা গিয়ে দেখে shweta tiwari তখনও সেটে আসেনি। কিছুক্ষণ পর সেই গাড়িতে করে শ্বেতা তিওয়ারির সঙ্গে আসলো সেজান খান, যেখান থেকেই অবিশ্বাসের জন্ম নেওয়া শুরু হয় শ্বেতার প্রতি রাজা চৌধুরী। রাজা জানায়, শ্বেতার প্রতি আমার বিশ্বাস ছিল, কারণ সে যেহেতু অভিনেত্রী, সো সহকর্মীর সঙ্গে বাইরে যেতেই পারেন। কিন্তু যখনই আমি প্রশ্ন করতাম সেজানের সঙ্গে তার ইকুয়েশনের ব্যাপারে, কেন শুটিং সেটে সময় মতো যায় না সে, তখনই শ্বেতা বিষয়গুলো অ্যাভয়েড করতো এবং রাজা চৌধুরীকে বলতো সে উল্টোপাল্টা জিনিস খেয়ে আজে বাজে বকছে। অ্যান্ড রাজা চৌধুরীকে নানা রকম কটূক্তিও শোনাতো শ্বেতা। রাজা চৌধুরীর ভাষ্য অনুযায়ী শুধুমাত্র মেয়ে palak tiwariর কথা চিন্তা করেই রাজা এতগুলো কথা চুপ করে সহ্য করতেন। কিন্তু মজার বিষয় কি জানেন, তাদের বিচ্ছেদ কিন্তু এই কাসৌটি জিন্দেগি কি কো অ্যাক্টর সেজান খানের জন্য হয়নি, বরং হয়েছিল আরেকজন বান্দা অভিনব কোহলির জন্য। এই অভিনব কোহলির সঙ্গে শ্বেতার কাহিনী কিন্তু বেশ ভাইরাল ছিল এবং একে কেন্দ্র করে যখন ডিভোর্স হয় তখন অভিনব কোহলিকে সবার সামনে শ্বেতার হাজব্যান্ড গায়ে হাতও তুলেছিল। যাই হোক, শেষমেশ তো রাজাকে ডিভোর্স দিয়েই দেয় shweta tiwari এবং 2013 সালে অভিনব কোহলিকে বিয়ে করে shweta tiwari, যেই ঘরে আবার একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু রাজা এই অভিনব কোহলির বিষয়ে এখন জানায় যে অভিনব কোহলির সঙ্গে শ্বেতার যে একটা চক্কর চলছিল এটা সে আগে জানতেই পারেনি, কারণ অভিনবকে ভাই হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল শ্বেতা। ইভেন সবার কাছে অভিনবকে ভাই বলেই পরিচয় করিয়ে দিত, তাই অভিনবকে নিয়ে তার ডাউট ওভাবে ক্রিয়েটই হয়নি। বাট সারপ্রাইজিং বিষয় হচ্ছে এই অভিনব কোহলির সঙ্গেও শ্বেতার সংসার টিকেনি। 2019 সালে অভিনব কোহলির বিরুদ্ধে সেম টাইপ মামলা আবার দেয় shweta tiwari এবং রাজা চৌধুরী জানায় ডিভোর্সের পর অভিনব কোহলি তার সঙ্গে দেখা করতে আসছিল এবং প্রচুর কেঁদেছিল। অ্যান্ড অভিনব রাজাকে বলেছিল, আপনি বলুন এখন আমার কি করা উচিত, ডিভোর্স নিয়ে আপনার সঙ্গে যখন মামলা চলছিল তখন আমি শ্বেতার সঙ্গে ছিলাম, আপনার সাথে অন্যায় করেছিলাম, যেই অভিশাপ এখন আমার উপর এসেছে। রাজা চৌধুরীর কথাগুলো আসলেই কিন্তু বেশ শকিং, যদিও shweta tiwari এখনও এটা নিয়ে কোনো রিয়াকশন দেয়নি। Let's see কি হয়।